আসসালামু আলাইকুম সবাইকে। এই যে খাতার মধ্যে ডিজাইনটা দেখছেন, এটা হুট করে দেখবেন পাঞ্জাবিতে উঠে গেছে। অবাক করা কাণ্ড না, কীভাবে হয়ে গেল? আসলে কিভাবে হয়ে গেল এটা কোনো প্রশ্নই না। প্রশ্নটা হচ্ছে খাতা থেকে আমি পাঞ্জাবিতে কিভাবে ড্রয়িং করলাম আর ছাপাটা কিভাবে দিলাম, এটাই এই ভিডিওতে আজকে শেয়ার করব। প্রথমে আমি একটা ড্রয়িং খাতাতে এঁকে নিয়েছিলাম পেন্সিল দিয়ে। তারপর দেখলাম যে ভিডিওতে খুব ভালো আসে না, আর আমার আসলে খেয়াল ছিল না ভিডিও করতে। যেহেতু আমি একটা ডিজাইন আমার মাথায় যখন আসে আর কি, তখনই ডিজাইনটা আমি নিয়ে বসে যাই, তখন ভিডিও করার কথা মাথায় ছিল না। তো এখন মনে হলো যে না, আমি ভিডিওটা কেন করছি না, আপনাদেরও তো দেখার অধিকার আছে। ডিজাইনটা করতে খুব বেশি কিছু লাগবে না, একটা সাইন পেন লাগবে, একটা হচ্ছে স্কেল লাগবে, একটা খাতা লাগবে ডিজাইন করার জন্য, আর লাগবে হচ্ছে মাথার মধ্যে ঘিলু, যেটা দিয়ে আপনি ভেবে চিনতে ডিজাইনটা করবেন। আর এখানে আমি হচ্ছে প্রথমে পেন্সিল দিয়ে দুইটা দাগ দিয়ে নিয়েছিলাম, মাঝখানে প্রায় দুই দুই ইঞ্চির মতো জায়গা ছিল আর দুই বা একটু বেশি হবে। তারপরে আমি একটা কাগজ কেটে নিয়েছিলাম, আমার কাছে শক্ত কোনো কাগজ ছিল না, ওষুধের একটা কাগজ ছিল, এখান থেকে আমি কেটে নিয়েছি। দেন সেম মাপে আমি এরকম চার কোনা করে চতুর্ভুজ এঁকে নিয়েছি। এটার ভিতরে আবার আমি ছোট্ট একটা ফুল দিয়ে আবার অনেকগুলো করে বক্স এঁকে নিয়েছি, যেন ডিজাইনটা আসলে সুন্দর লাগে। দেন আমি এর মাঝখানে মাঝখানে ছোট করে আবার ফুল দিয়ে নিয়েছি। আবার হচ্ছে সাইড দিয়ে একদম ডিজাইন দেখতেছেন ঢেউ ঢেউ করা, এগুলা তো ডিজাইনের একটা অংশ আসলে, এভাবে বলে তো বোঝানো যাবে না, আপনারা জাস্ট দেখে নিন আমি কীভাবে ডিজাইনটা করছি। এটা আপনারা যে কোনো জামার বর্ডার লাইন বা কোনো শাড়ির সাইডে বর্ডারে আপনারা কাজটা করতে পারেন। আর আমি এটা করছিলাম একটা পাঞ্জাবির জন্য, ড্রয়িং করছিলাম আর ভাবছিলাম যে আমার তো ড্রয়িং করাটা প্রায় শেষ, আর বেশ ভালোও লাগছে দেখতে। এখন এই খাতার ডিজাইনটা যদি আধ্যাত্মিকভাবে পাঞ্জাবিতে উঠে যেত, আমার মনে হয় যে এটা খুব ভালো হতো। এখন এটা থেকে পাঞ্জাবিতে ড্র করাটা আসলে অনেক টাফ, আমার কাছে খুব প্যারা লাগে, যদিও সহজ কিন্তু আমার কাছে খুব প্যারা লাগে। এটা পাঞ্জাবিতে করাটা একটু টাফ কেন বললাম, পাঞ্জাবির দুইটা সাইড থেকে মিলতে হয়, নিচে একটু অংশ আছে যেটাতে আসলে দুইটা ডিজাইন গিয়ে না মিললে ব্যাপারটা একটু খারাপ দেখায়। আর আপনারা যদি যে কোনো উড়নাতে বা শাড়ির পাড় হিসেবে যদি করেন তাহলে এটাতে কোনো ভেজাল নাই, এটা একদম ইজিলি করা যায়। পাঞ্জাবি যেহেতু করছি এটা একটু ঝামেলার ব্যাপার আর কি। দেন সবসময়ের মতো ডিজাইনটা আমি হচ্ছে পাঞ্জাবির নিচে রেখেছি, রেখে হালকা একটু দেখা যাচ্ছে, খুব যারা চোখে কম দেখেন তারা চশমা দিয়ে দেখবেন। আমিও অনেক কষ্টে কাজটা করছিলাম, যেহেতু পাঞ্জাবির কাপড়টা একটু মোটা হয় নর্মালি সুতি কাপড়ের থেকে। তো এইভাবেই দুই পাশ দিয়ে আমি সেমভাবে ডিজাইনটা করে নিয়েছি। আর নিচের পোর্শনটা হালকা একটু এদিক সেদিক হয়েছিল, কিন্তু ব্যাপার না, যেহেতু ড্রয়িংটা আমিই করেছি, তাই আমি একদম অনায়াসে এক দুইটাকে সেট করতে পেরেছিলাম। আর এবার দেখবেন ফাইনাল লুকটা। আর অবশ্যই সেলাই টেলাই শেষ করে আপনাদের সাথে শেয়ার করব। আর ড্রয়িংটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।